HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা কুমিল্লা বোর্ডের জন্য সাজেশন নিয়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রের জন্য 4 নং প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কি আপনার 4 নং প্রশ্নের সমাস এবং উপসর্গ, এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। দুইটা প্রশ্ন আসবে 4 নং প্রশ্নে, সেটা হচ্ছে কি সমাস থেকে একটা প্রশ্ন আসবে আর একটা হচ্ছে উপসর্গ থেকে। সমাস থেকে আসবে এরকম, আপনাকে 8টা শব্দ দেওয়া থাকবে, 8টা শব্দ দেওয়া থেকে বলবে এখান থেকে যে কোনো 5টা শব্দের ব্যাস বাক্য নির্ণয় করো এবং এটা কোন সমাস সেটা আপনাকে বলতে হবে। তো যেহেতু এখন সময় নাই, এই অল্প সময়ের ভিতরে আমরা এতগুলো শব্দ শেখা বা সমাস শেখা, ব্যাস বাক্য শেখা সম্ভব নয়, তাই আমরা অথবা যেটা আছে, যেটা কারণ আমরা একটা সমাস থেকে একটা প্রশ্ন আসবে আর একটা উপসর্গ থেকে আসবে, তাহলে আমরা উপসর্গ থেকে দিব। উপসর্গ থেকে যে প্রশ্নটা কুমিল্লা বোর্ডে আসবে সেটা হচ্ছে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এই প্রশ্নটা 100% নিশ্চিত থাকেন যে আপনাদের জন্য এটা আসতেছে। যদি এই প্রশ্নটা শিখেন তাহলে আপনার 4 নং প্রশ্নটা আপনার কমন পড়বে। তো এখানে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এটা মানে কি? এটা বলতেছে যে উপসর্গে অর্থবাচকতা নেই মানে নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থদ্যোতকতা, কিন্তু অর্থের পরিবর্তন ঘটাইয়া নতুন শব্দ তৈরি করে। যেমন আমরা যদি বলি যে সু একটা উপসর্গ, তার নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু কোনো একটা শব্দের আগে যদি সু বসায় তাহলে আমরা বুঝি যে ভালো অর্থে, যেমন সুখবর, সুবাস এরকম বুঝায়। অথবা যেমন বাত একটা শব্দ, এর আগে প্রযুক্ত হয়েছে, যেহেতু প্র একটা উপসর্গ, প্র শব্দের কোনো নিজস্ব অর্থ নাই, কিন্তু বাতের আগে প্রযুক্ত হওয়ার কারণে প্রভাত হয়েছে, যা নতুন একটা শব্দ তৈরি হয়েছে, প্রভাত মানে সকালবেলা। এভাবে আপনাকে এই প্রশ্নটা উত্তর দিতে হবে। তো এর পিডিএফটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে ডাউনলোড করতে পারবেন ওইখান থেকে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং সাজেশনের পাশাপাশি পরীক্ষা শেষ হলে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য আমরা মানবিক বিভাগ থেকে আমরা বিভিন্ন ধরনের অনলাইন কোর্স চালু করেছি, আপনারা ইচ্ছা করলে সেখানে ভর্তি হতে পারবেন, যোগাযোগ করতে পারেন।